আসসালামু আলাইকুম। আধুনিক প্রযুক্তির বিশ্বে দিন যত এগোচ্ছে প্রযুক্তির মান তত বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় প্রযুক্তি এখন এআই এর যুগে পৌঁছে গিয়েছে। এআই এর মাধ্যমে যে সকল কাজগুলো একসময় কঠিন এবং সময় সাপেক্ষ ছিল, সেই সকল কাজগুলো এখন খুব সহজে এবং ন্যানো সেকেন্ডের গতিতে সমাধান করা সম্ভব হচ্ছে। এই এআই কে কাজে লাগিয়ে চীনে এমন একটি robot তৈরি করা হচ্ছে যে রোবটটি সন্তান জন্ম দিতে পারবে। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, সঠিক শুনছেন। আসলে চীনে এমন একটি robot তৈরি করা হচ্ছে যে রোবটের মাধ্যমে সন্তান জন্ম দেওয়া সম্ভব হবে। তো এই যেই রোবটটি চীনে তৈরি করা হচ্ছে, এই রোবটটির কিছু প্রযুক্তিগত দিক রয়েছে, রয়েছে কিছু উদ্দেশ্য এবং রয়েছে কিছু আইনগত জটিলতা। আজকে এই তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। দেখেন, যদি আমরা প্রযুক্তিগত দিক দেখি তাহলে দেখতে পারি যে এই রোবটটিতে একটি কৃত্রিম জরায়ু স্থাপন করা হবে। যেমন বলা হচ্ছে যে এই রোবটের পেটে একটি কৃত্রিম জরায়ু স্থাপন করা হবে, যেখানে একটি ভ্রূণ বেড়ে উঠবে। দ্বিতীয়ত, অ্যামনিওটিক তরল, গর্ভের মধ্যে কৃত্রিম অ্যামনিওটিক তরল প্রদান করা হবে, যা ভ্রূণের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তৃতীয়ত, পুষ্টি সরবরাহ, একটি টিউবের মাধ্যমে বাইরে থেকে ভ্রূণের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা হবে এবং পূর্ণাঙ্গ গর্ভাবস্থা। গবেষকদের দাবি, এই রোবটটির মাধ্যমে গর্ভধারণ থেকে শুরু করে একদম গর্ভাবস্থার পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সক্ষম হবে। এখন যদি আমরা দেখি যে আসলে এই রোবটটি কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাহলে প্রথমেই দেখতে পারি যে এই প্রযুক্তিটির মাধ্যমে যারা আসলে বন্ধ্যা দম্পতি রয়েছে তাদের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার খুলতে যাচ্ছে এই রোবটটি। দ্বিতীয়ত, যে সকল নারী আসলে শারীরিকভাবে অক্ষম এবং যারা মানে শারীরিকভাবে সক্ষম থাকা সত্ত্বেও সন্তান পেটে ধারণ করতে চায় না, অনিচ্ছুক, সে সকল নারীদের ক্ষেত্রে এই রোবটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং তাদের আশা সম্ভাবনা সব পূরণ করতে সক্ষম হবে। এখন এই রোবটটির কিছু আইনগত এবং নৈতিক সমস্যা রয়েছে, সেদিকে যদি আমরা একটু তাকাই তাহলে প্রথমে দেখতে পারি যে ভ্রূণের সঙ্গে মায়ের যে আধ্যাত্মিক বন্ধন তৈরি হয় এবং এই পদ্ধতিতে, অর্থাৎ এই robot পদ্ধতিতে তা কি সম্ভব হবে? প্রশ্ন। একজন মানুষ, একজন মহিলা, একজন নারী যেভাবে একজন সন্তান জন্ম দেয়, এই সন্তানের সাথে একজন মায়ের যে সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্কটা আমরা জানি যে অতুলনীয়। সেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এত শক্ত বন্ধন তৈরি করে যা আসলে বলে ফুরানো যায় না, বলে শেষ করা যাবে না। তো এই যে রোবটের মাধ্যমে যখন একজন সন্তান জন্মগ্রহণ করবে, এই robot <laughs> যখন সন্তান জন্ম দিল, যখন এই রোবটের সন্তানটা একজন মায়ের কোলে যাবে, একজন মহিলার কোলে যাবে, তখন ওই মহিলার সাথে এই সন্তানের সম্পর্কটা কেমন হবে, এ বিষয়ে কিন্তু এই আইন এবং নৈতিক যে বিষয়টি রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা এসেছে এবং স্থান পেয়েছে। অবশ্যই এই দুটার মধ্যে কিন্তু পার্থক্য হাজার গুণ বলবো না, কোটি কোটি গুণ হয়তো বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত, রোবটের গর্ভ থেকে জন্ম নেওয়া শিশুর মানসিক স্বাস্থ্যের উপর এর কি প্রভাব পড়বে? আমরা জানি যে একজন মায়ের পেট থেকে যখন সন্তান জন্ম নেয় তখন স্বাভাবিকভাবে সবল, বলিষ্ঠ এবং মানসিকভাবে এবং পুষ্টি সম্পন্ন একজন শিশু জন্মগ্রহণ করে। কিন্তু এই রোবটটি কি সেই গুণসম্পন্ন সন্তান প্রসব করতে সক্ষম হবে, জন্ম দিতে সক্ষম হবে? এখানে কিন্তু এই আইন এবং নৈতিকতার দিকটি উঠে এসেছে। তৃতীয়ত, ডিম্বাণু এবং শুক্রাণুর উৎস নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা জানি যে ডিম্বাণু হচ্ছে মহিলাদের অংশ এবং শুক্রাণু হচ্ছে পুরুষের অংশ। তো এই অংশটা কার মাধ্যমে আসছে, কোত্থেকে আসছে, এই যে একটা বিষয় রয়েছে, এই বিষয়টা কিন্তু এখানে স্থান পেয়েছে। যাই হোক, এই আইনগত সমস্যাগুলো এই যে যারা robot তৈরি করছে তারা কিন্তু চীনের প্রশাসনের সাথে কাজ করছে, যাতে চীনের প্রশাসনের সাথে একটা চুক্তিবদ্ধ বা একটা চুক্তিতে আসা যায়, যার মাধ্যমে এই রোবটকে আরো ভালোভাবে তৈরি করে বাজারে বিক্রি করার একটা পর্যায়ে নিয়ে আসা সম্ভব হয়। তার জন্য কিন্তু এই রোবটের সাথে বা robot মালিকদের সাথে চীনের প্রশাসন কাজ করে চলছে। আর একটা ইনফরমেশন হচ্ছে যে 2026 সালের মধ্যেই এই রোবটগুলো তারা বাজারে আনতে চাচ্ছে এবং এর যে আনুমানিক ব্যয় ধরা হয়েছে তা সাধারণত 14,000 মার্কিন ডলার। তাতে বোঝা যাচ্ছে যে যারা আসলে বন্ধ্যা প্রতিবন্ধী রয়েছে তাদের আশা যে একটা সন্তান তারা পাবে, এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু তারা পেতে পারে। তা কিন্তু স্বার্থের মধ্যেই কিন্তু থাকবে, কারণ 14,000 মার্কিন ডলার খুব একটি বেশি টাকা না। তবে এই প্রযুক্তি নিয়ে তারা কাজ করে চলছে চীনের robot কোম্পানিগুলো। আমরা আশা করছি যে দ্রুতই এই রোবটটি আমরা দেখতে পাবো এই চীনের robot কোম্পানির হাত ধরেই। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।